সাইড।
আজকে আমাদের রাখির shoot হচ্ছে, আর এখানে রাখির পুরো ফুল সেট আপ রেডি আছে। এখানে আমাদের জুনিয়র আর্টিস্ট এসে ব্যাগটা আমাদেরকে ফুল ফেসটা দেখিয়ে দাও, তুমি ঘুরে টার্ন হয়ে যাও একটু, টার্ন।
নে,
ও ওয়াও,
নাইস লুক। নে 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 নে,
এখানে আমাদের শর্ট চলছে,
রেডি,
এদিকে মাইনক্রাফট চলছে।
অ্যাকশন। ক্যামেরা দিকে দেখে যেমন করে মাথা হয়।
কি ডায়লগ আছে বল তো? আমি ডায়লগ বলেছি তোকে,
ডায়লগ কি ছিল? হ্যাঁ,
ডায়লগ কি ছিল বল?
বুঝে গেছিস? কিরকম
হ্যাঁ আসছি,
এই তো হয়ে গেছে।
এই তো হয়ে গেছে, তাই বলি। হ্যাঁ আসছি, কোদ দিয়ে আসছে।
নে নে, এই ক্যামেরা দিকে দেখে কর ভালো করে। নে অ্যাকশন।
এই তো আসছি। So let
নে
কি let me কি
নে নে নে, অ্যাকশন। আরে দেখ, ক্যামেরা দিকে দেখে কর ওরকম কিছুক্ষণ। হ্যাঁ ব্যাস, এবার বল।
হ্যাঁ এই তো আসছি।
আমার পরেই বললো তো, আমার বলার পরে
চেক কর, আমিও দেখিনি, বুঝতে পারিনি। তুমি সুন্দর সেট আপ।
যা বলেছি।
খাবে বলে
এখানে দুটো রাখি আছে,
খাবে বলে
এই যে একটা দাদা লেখা সুন্দর দেখতে, আর একটা হচ্ছে প্রিয় ভাই লেখা। তো এইগুলো সব কিন্তু হ্যান্ডমেড রাখি, ঠিক আছে? এই ধরনের রাখি যদি তোমরা বাই করতে চাও, আমি এখানে একটা সুন্দর পেজ মেনশন করে দিচ্ছি, ওখান থেকে তোমরা বাই করে নিতে পারো।
হুম, হয়ে গেছে।
সো ওকে অর্ডার দিলে তুমি অবশ্যই কয়েকদিনের মধ্যে এইসব হ্যান্ডমেড রাখি পেয়ে যাবে। সো তোমরা অর্ডার করে নিতে পারো। সুন্দর না রাখিগুলো দেখতে?
আমার দিদি, আমার দিদি।
দেখতে আমার খুব ভালো লাগে।
আমি পেজ মেনশন করে দেবো, তুইও যদি নিস অবশ্যই কিন্তু পেজ থেকে ফলো করে ওকে ফেসবুকে মেসেজ করলেই ও তোমার জন্য রাখি বানিয়ে দেবে।
না ভালো,
বাট এরিয়ার মধ্যে হতে হবে, উলুবেড়িয়া, আঠারনগর, শ্যামপুরের মধ্যে হতে হবে, ঠিক আছে?
খারাপ না।
সুন্দর।